আমার বাথরুম ধরছে, বাথরুম বাথরুম ভাই বাথরুম।
হলো
বাথরুম
চিকুনসে হ্যাঁ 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 হ্যাঁ
চিকনা চিকনা কালো করে না, ওই সে কাম ওই সে এর কাছে আপনার বউ দিছেন কি লেগা?
আরে ও বউ,
ও আপনার বউ গেছে।
আমি চাই
এই যে এই যে আমার বউ, ও সোনা পাখি।
এই দাঁড়াও,
কি নাচতে তা কি
কই যাও? নাচতে? এই নিয়ে একটু নাচ, আমি দেখি।
বাবা রে, এমনি নাচুন না বলি, তার মধ্যে দিছি ঢোলের বাড়ি। হ্যাঁ, আপনি কি মনে করেন আমার কাম কাজ নাই? এখন কই যেতে পারি? দোকানটা খুলুম গিয়া।
আপনার যে কত কাজ কাম আছে সেটা আমি ভালো করেই জানি। কাজে যান আর যেখানে যান, আমি কি কইছিলাম সেটা মনে আছে?
কি বলছিলেন যেন আপনি আবার একটু খুলে কন।
ও আপনি ভুলে গেছেন তাই না? ঠিক আছে, আমি স্মরণ করাইয়া দিতেছি।
জি জি বলেন।
আমারে আজকে মার্কেটে নিয়ে যাওয়ার কথা ছিল।
হুম, মার্কেটে না, ওই যে হসপিটাল লিয়ে যাবো একটু, দুই ব্যাগ রক্ত বেচা তোর মার্কেটিং করে আইব।
কেন তুমি দুই ব্যাগ রক্ত বেচবা? হ্যাঁ, তোমার কি টাকা পয়সা কম আছে? তুমি দোকানদারি করো না, ব্যবসা করো না?
সব আমার লেগা করি, আমার লেগা বাল বাচ্চা চলবো, অগজ ভরণ পোষণ দিতে হইব। এ হুয়া হুয়া এখন স্কুলে লাও রে, মাদ্রাসায় দাও রে, এইখানে দাও রে, ওই কাপড় আনো রে, ওই হসপিটাল আনো রে, এই করে রে, আলা পালা এটি টিয়া ডাইব কুত্তিকা।
গাছে কাঁঠাল গোপে তেল, বাচ্চা পোলাপান কবে আইবো সেই আশায় এখন আমি আমার স্বাদ আহ্লাদ সব কিছু ছাইড়া দেই, তাই না?
হ্যাঁ, গাছে কাটার গোপের তেল তুমি দিতে থাকো তেল। হ্যাঁ, আমার তেল মজাই দিছো, এখন আমার তেলও নাই, স্পিরিটও নাই, জোরও নাই, এখন আমি ক্যাঙ্গারু হয়ে গেছি। আমি এখন দোকানে যাই।
এই দেখছো কত বড় বাটপার, আজকে মার্কেটে নিয়ে যাইবো হাজারবার কইছে, আর এখন এখন ভুলে গেছে।
তুমি কি এই জায়গায় বইয়া খালি কানবা নাকি আডা দেবা?
কানমু না কি করমু? কান্দা ছাড়া কোনো উপায় আছে? তোমার কতবার কইলাম যে তোমার আগের বউটা তালাক দাও, তারপর তুমি আমার বিয়ে করো। না, তুমি এখনই বিয়ে করে নিয়ে আইলা। এখন ভালো হইছে না? তোমার ওই বাড়িতে বাইর করে দিছে, আমারও বাইর করে দিছে। আর ওই বউ যদি না থাকতো তাহলে বাইর করতে পারতো?
না, কতজ্ঞ খারাপ কও নাই, কতজ্ঞ ভালোই কইছো। অনেক কাম করো, এনে কান্দা লাভ হইবে না। বাচ্চা যখন বাইরে কইরা দিছে, ওই এক হোতাপাড়া মোর এক বন্ধুর বাড়ি আছে, হ্যাঁ হ্যাঁ এনে যাইয়া লাগে মোরা সংসার করি, কি কও তুমি?
হ্যাঁ, আবার বাইর করে দিব না তো। আর তোমার মতো বুইড়া জামাই যদি রাস্তা নিয়ে হাঁটি মানুষ কি কইবো?
আচ্ছা ঠিক আছে, তাইলে মোরা এক কাম করি, গাড়ির রাস্তায় না যাইয়া মোরা ওই যে ওরে সারে জঙ্গলের ওই জঙ্গলের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাবো গিয়া।
তাহলে বুঝো কিন্তু, আমি যদি ওই বাড়ি না উঠতে পারি তাহলে কিন্তু তোমার এবার আমি ডিভোর্স দিয়ে ধুয়ে যাবো।
আল্লাহ, এই বাজে কইও না, চলো যাই, হেনতে বাইর করবে না। আয়ো, ওরে আমার সোনা পাখি রে,
চলো। ও মা গো,
কিসে আবার?
আমার না বাথরুম হয়েছে, পেটে ব্যথা করতেছে, আর সহ্য করতে পারতেছি না।
ওহন আমি কি করি? এই আশপাশে কোনো বাড়ি ঘর নাই, একটু কষ্ট করে একটু চাইপিয়া রাখো।
কিছু করলে করো তাড়াতাড়ি, আর রাখতে পারতেছি না।
ও বেশি একটা দূর হইবে না, ওই সামনেই। একটু একটু চাইপিয়া রাখো সোনা পাখি, একটু চাইপিয়া রাখো। ওকে কি লো কি লো ওকে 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 আরে সোনা পাখি, কিসে কিসে?
আর পারতেছি না, এখনই মনে বের হয়ে যাবো।
আরে আল্লাহ রে, আর একটু ধৈর্য ধরো, আর একটু সময়।
আগো মা কি গো, ওনার কি হয়েছে?
আকি
আপনার মাইয়ার কি হয়েছে? কি তাই কি
মাইয়া না, সোনা পাখি একটু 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 ধৈর্য ধরো।
সোনা পাখি মানে কি? এই আফা আপনি কি হয়েছে গো? কাকা কি বাগাই লয়েছে না কাকার হাত ধরে পলাই হয়েছেন কোনটা?
আরে এই হলো,
আপনি
আমার বাথরুম ধরছে, বাথরুম বাথরুম ভাই বাথরুম।
বাথরুম বাথরুম আছে?
হায় হায় বাথরুমে
ব্যাপারটা আমি বুঝছি। আহারে মাইয়া মানুষ, যেখানে সেখানে তো সবকিছু করা সম্ভব না।
শোনো বাজান, তুমি কি এই এলাকার?
কি জি
এখন ঘটনা হয়েছে কি, আমি নতুন বিয়া করছি, তো ওই রাস্তায় এখন মেলা করছি, হঠাৎ করে এখন বউর একটু বাথরুমের ব্যাগ দিছে।
হ্যাঁ আচ্ছা
এখন
আপনি বলছি বলছি আপনার পুরো কথা ভেঙে করতে না, অসুবিধা নাই।
হ্যাঁ
আমাকে বাড়ির কাছে, হ্যাঁ
হ্যাঁ,
আমাকে বাড়ির এদিকে, হ্যাঁ হ্যাঁ এদিকে।
ও এদিকে, আচ্ছা
তাই আপনি এক কাম করেন, আপনি আমার লগে চলেন, আমাকে বাড়িতে চলেন।
হ্যাঁ চলো চলো, ওকে
আপা কাকা আপনি না, আমাদের বাড়িতে সব ফরজগার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পর পরে
আরে তুমি তুমি থাকো ভাই, আমার নিয়ে যান তো, তুমি থাও
আপনি এখানে বসেন, আমি নিয়ে যেতেছি।
আচ্ছা তাহলে যাও।
আপা আপা আসেন।
একটু বহি কোন এখন সিটে।
ভাই, আমি আর তো পারতেছি না।
না আচ্ছা এক কাম করেন আপনি না একটু কারণ দেড় মিনিট দেড় মিনিট হ্যাঁ যামো আর আমো আগে দিই, কারণ কি ফরজগারের বাড়ি তো একটু কনফার্ম হয়ে আইতে পারো। হ্যাঁ আপনি একটু দাঁড়ান।
আরে ভাই তাড়াতাড়ি এসে, নালে এখনই পড়ে যাইব।
না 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 হাওয়াই না, রাখতে দেন। হ্যালো হ্যালো সোনা পাখি, আমি তোমার সাথে আসার সময় অনেক খারাপ ব্যবহার করছি না, বিশ্বাস করো আমি রাস্তা দিয়ে আসতেছি আর তোমার কথা চিন্তা করতেছি, এই কাজটা আমার ঠিক করা হয় না। বেবি তুমি এক কাম করো, তোমার সাথে মানে খারাপ ব্যবহার করার জন্য তো প্রথমে সরি কইতেছি, আর প্রথম দ্বিতীয়ত হয়েছে কি, তুমি দোকানে যাও, পাঁচ হাজার টাকা ক্যাশে আছে, হ্যাঁ তুমি নিয়ে তারপর তুমি মার্কেটে যাও, তোমার যা মন চাই তুমি করো, কেনো কাটো, কোনো আফসোস নাই। তারপর আমি অনেক ফদে ফদে বুঝতেছি যে আমার জানডারে আমি কেমন কষ্টটা দিয়েছি। যাই হোক মোবাইলে টাকা না, বেশিক্ষণ কথা কইতে পারবো না বেবি, তুমি যাও, আমি একটু দোকানে মার্কেটে যাইতেছি, দোকানে লেগে কিছু জিনিসপত্র কিনতে, তুমি তোমার মতো মার্কেট করো বেবি। বাবু বাবু তুমি বাইরেছো? হ্যাঁ কেন বাইরেছো? তুমি তো ঘরের দরজা লাগাও নাই। আমি বুঝি ঘরের দরজা লাগাও, আমি কনফার্ম হই যে আমার বউ বাইরেছি। হ্যাঁ যাও যাও। হ্যাঁ হ্যাঁ এখন সোজা হাঁটো হাঁটো, পায়ের আওয়াজ দাও, আওয়াজ দাও। আহ আচ্ছা যাও, বাহ বাহ বাহ, তুমি যাও, হ্যাঁ সুন্দর করে দোকানে যাও। আচ্ছা বেবি, I love you. অনেকদিন পর মনে রাখা পড়ে। আবার বাথরুম ক্লিয়ার।
ও মা গো রে।
ও অনেক কষ্ট হয়েছে না?
ভাই এতক্ষণ কি করলেন আপনি?
ঘটনা হয়েছে কি, আমার বাড়িতে পরপুরুষ আছে তো, হ্যাঁ আবার মেয়ে মানুষ আছে, এরা দেখতে না, এরা এক প্রকার বোরখা পরে চলে। হ্যাঁ এখন বাড়ি পুরো ফাঁকা, আপনি আসেন একটু কষ্ট করে।
ভাই তাড়াতাড়ি নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসেন, এদিকে
কোন দিকে?
এইদিকে।
বুঝলাম না, বউ গেল বাথরুম সারতে, অহন্তরি আইতে আছে না, কিরফানে কইতারলাম না, এত সময় লাগে নাকি? উফ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনি এই গ্রামে কি নতুন নাকি? আগে তো কোনোদিন দেখি নাই।
হ্যাঁ, এই গ্রামে একটু নতুন এই আইছি, ঘটনা হয়েছে মোর বাড়ি হয়েছে মেলা দূরে, তো এই যাইতে লাগছিলাম ওই মোর বউ আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তো একটু বাথরুমে ব্যাগ ধরছে, তাই ওই যে ওদিকে গেছে এক জায়গায়, কাগো বাড়িতে জানি জানি না।
একা পাঠাইছেন নাকি?
না একা না, ওই একটা পোলা আইছিল, সেই পোলা লইয়া গেছে আর কি।
পোলা কেমন, মানে দেখতে কেমন?
হয়, ওই পোলার হাইট তোমার মতো রইব, কিন্তু চিকুন চাকুন।
একটু চিকনা চাকনা কালো করে না?
হ্যাঁ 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 কা
ওই সে কাম ওই সে এর কাছে আপনার বউ দিছেন কি লেগা?
আরে
ও আপনার বউ গেছে। তো বয়েন বয়েন চাচা, আপনি যে পোলারতে দিছেন বুঝছেন, গ্রামের ভিতরে ভালো না।
হ্যাঁ
ও মনে করেন নানান মানুষের বউ নিয়ে এই কাম করে বেড়ায়।
হ্যাঁ কই কি?
আপনার বউর আশা ছেড়ে দেন, আপনার না বইয়ে একটু জিরা পরে চলে যান। আমার আরো বহুত কাজ আছে কাকা, যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও বউ, বউ বিয়া করে হারতাম না, মাত্র দুই ঘন্টা হয় নাই।
ভাই আপনার বাথরুম কই?
হ্যাঁ
তাড়াতাড়ি আমার বাথরুমে নিয়ে যান।
আরে বাথরুমের কথা পরে কন আপনি, আমরা এই প্রথম আমার বাড়িতে আইছেন, একটু চা নাস্তা করেন, কিছু খান দান, তারপরে বাথরুমে যান।
হ্যাঁ ভাই আগে আমার বাথরুমে নিয়ে যান। ও মা গো
ওরে ভাই, এইটা আমার পুরাটা আমার বাড়ি, আপনি পুরো বাড়িতে আপনি লেখতারেন, পুরো বাড়িতে ছাড়তারেন, হ্যাঁ কোনো ব্যাপার না, কিন্তু একটু আমার ঘরে আছে এই যান।
ভাই ঘরে তো যামই ভাই, আগে বাথরুমে নিয়ে যান ভাই, পড়ে যাইতাছে আমি।
হ্যাঁ কনফার্ম কনফার্ম। হ্যাঁ কি, হ্যাঁ বলে যেতেছে গা।
হ্যাঁ আগে বাথরুমে নিয়ে যান আমারে।
কিন্তু আপামনি আমাদের তো সেই নিয়ম নাই, আমগো বাড়িতে কোনো মেহমান অতিথি যদি আসে, মনে করেন ঘরের লোক কি আগে ঘরে তুলি, তারপরে আপ্যায়ন করি। অতিথি আপ্যায়ন যেটা বলে, খুব সুন্দর করে টেবিলে সাজাইয়া গুছাইয়া তারপর খাওয়াই। আসেন আপনার সাথে সব কিছু ব্যবস্থা আছে, আসেন।
আল্লাহ গো আল্লাহ, আমি কই বাঁচি ভাই, আগে বাথরুমে নিয়ে যান।
হ্যাঁ আসেন।
কি লেগেছে আমি আমার এই নতুন বউটা লইয়া গ্রামে ঢুকলাম।
আরে চাচা, আপনি কাঁদতেছেন কে?
বাবারে কানতে গিয়ে সাথে কান্দি, মোর ঘরে এক বউ রাখিয়া মুই আর এক বিয়া করছিলাম। এই নতুন বউ লইয়া আইতে লাগছিলাম তোমাকে এই গ্রাম দিয়া। তা হঠাৎ করে বউর একটু বাথরুমের চাপ দিছে, তো বউটার চাপ দিছে, পরে হঠাৎ এক পোলা আইছে। পোলা আইয়া জিগাইছি, বাবা তুমি কি এই গ্রামের? কয় হ। আমি কই তাইলে আশপাশে তো বাড়ি ঘর দেখি না, আমার বউটা একটু বাথরুমে যাইবে, একটু ব্যবস্থা করা যায়? কয় হ চাচা, তাইলে মগো বাইতে লইয়া যাই। আমিও যাইতে চাইছিলাম, হ্যাঁ আমারে নিল না। আমারে কইছে কি জানো, হ্যাঁ গো বাড়িতে বলে পরপুরুষ নেওয়া যায় না, আর ফরেজগার হেরা, এই কারণে বউটা লইয়া গেছে। আমি তো হনো বইয়েই রইছি, বউ আর আহে নাই।
কোন কি চাচা, আমাদের গ্রামে তো এরকম পোলা নাই, এই কাজ কে করলো? আরেকজনের বউ নিয়ে গেল গা।
তাও আমার এই বয়সে কও আমি কিভাবে মুখ দেখাবো
বুঝতে পারছি চাচা, একটা কথা বলি, আপনি কান্নাকাটি করেন না, একটা একটা কিছু ব্যবস্থা হবে।
বলো মা।
আপনি আমার সাথে চলেন, আমাদের বাড়িতে চলেন, তারপরে একটু রেস্ট নেবেন, আর আমার স্বামী আপনার বউরে খুঁজে দেওয়ার চেষ্টা করব। আপনি আমার সাথে চলেন। হ্যাঁ আচ্ছা চলেন চাচা, চলেন। হ্যাঁ আসেন
চলো।
এত সুন্দর বউ আমার বাড়িতে আইছে, আমি তারে বাইরে বাথরুম করম কে? আমি তারে ঘরে ভিতরে করামো, কোনা কাঞ্চিতে বহায়া বহায়া করামো, তারপর তোমার আমি বাইরে যাইতে দেবো না। বাথরুমটা ঠিকঠাক মতন করো, পানি নিয়ে আসতেছি বেবি।
আসেন চাচা আসেন, এই তো আমার বাড়ি।
বাবা রে বাবা,
এই দাঁড়াও,
এই যে এই যে এই যে এই যে এই যে এই পোলাই এই পোলাই আমার বউ লই আইছে বাথরুমের কথা কইয়া।
কে কার বউ? এই মিয়া, কথাটা দোষ করে করবেন?
এই কি এর
হ্যাঁ, আমি আপনার বড় লাগলে আমার কি আমার বউ নাই? আমার বউ আছে না?
আমার বউ বাথরুমের ব্যাঘাত ধরছে, তখন তুমি কইছো যে আমাকে বাড়ি এখানে চলেন, তারপরে আমি আইতে চাইছি, তুমি কইছো না আপনি যাওয়া লাগবে না, আমাকে বাড়ি ফরেজগার পর পুরুষ যাইবে না।
আমি কইছিলাম, বিশ্বাস করে বউ, আমি এই কথা কই না।
এই যে ও বউ,
এই আমি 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 তো
এই যে পণ্ডিত, তোমার হাতে বদনা কেন?
কি? ও না, আমার হাতে বদনা হয়েছে কেন? বাথরুমে যাবো তো।
ও বউ, এই যে এই যে আমার বউ, ও সোনা পাখি বউ,
আমি চাই চাই। হ্যাঁ, আপনি কোথায় এলেন?
এটা কেডা? হ্যাঁ
আপনি কোথায়? আপনি এই ঘরে
বাথরুমে নিয়ে যাও।
আরে
বাথরুমে যাবো আফাই। আপনার
অনেক নাটক করছো, বাথরুমে যাইবো আফাই। তুমি তুমি নিয়ে আইছো না?
না,
তুমি নিয়ে আসো নাই? তাহলে এই মহিলা আমার ঘরে কি করে আইলো?
এই তো কথা। এই বেরি, আপনার শরীর খারাপ, আপনি ঘরে গেছেন কা?
এই চুপ করেন, উল্টোপাল্টা কথা বলবেন না। ওগো শোনো, তুমি কি আমার বাথরুমে নিয়ে যাবা?
কি? আরে বাথরুমে পরে লয়ে যাই, আগে যে ঝামেলাটা বাস এটা সমাধানটা আমি করি।
আমার বাথরুমের চাইতে কি তোমার সমাধানটা বড়? আমার তাড়াতাড়ি বাথরুমে নিয়ে যাও।
হ চাচা, আপনি আগে ওনারে বাথরুমে নিয়ে যান, এদিকে যান, এদিকে।
এদিকে চলো তাহলে, চলো।
হ্যাঁ হ্যাঁ যান।
চলো আমি আপনি চিনা দিই।
এই যে তুমি যাইবা কই? হ্যাঁ
আমি যাবো না, আমি বাথরুমটা দেখাই দিয়ে আইতেছি।
আমার দিকে তাকাও।
কি ভাবি?
তাই তো বলি, দোকান থেকে ফোন দিয়ে বলে বউ আমার আমার ক্যাশে থেকে পাঁচ হাজার টাকা নিয়ে যাও, নিয়ে তুমি মার্কেট করো গা।
হ্যাঁ
এত ভালোবাসা হঠাৎ করে কোত্থেকে এসে পড়লো? হ্যাঁ
এটা কি গো? হেই
আমি কি বলতেছি তোমারে?
বলছো
তোমার কবে থেকে এই চরিত্র কও?
না, ওই মহিলার ঘটনাটা তোমার খুললে বলতেছি। এই মহিলা রাস্তার মধ্যে ধরছে বাথরুমে।
হুম
আমি কইলাম আপা আপনার খারাপ, আমি বদনাটা লই আইছি।
হ্যাঁ
এই বদনা আনতে গিয়া দেখি হ্যাঁ ঘরে নাই, পুরো করে খুব বাদনা ঘরের ভিতরে ঢুকে চোর চোর চোর।
শোনো, এইটা বাথরুম না, এইটা আমার ঘর। আগে ঘরে চলো, তারপরে তোমার আমি ব্যাপারটা বুঝাইতাছি।
আমি লক্ষণ বুঝে গেছি গা।